কন্যা রোহিণীর সঙ্গে সংঘাতে আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদবের পরিবারের ফাটল ক্রমেই চওড়া হচ্ছে। শনিবার রীতিমতো ঘোষণা করে দল ও পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন রোহিণী। অসুস্থ লালুকে কিডনি দিয়েছিলেন রোহিণী। ভোটের টিকিট প্রত্যাশী ছিলেন বলেই লালু কন্যা বাবাকে কিডনি দান করেছিলেন। পরিবারের তরফে তাঁর সম্পর্কে এমন মন্তব্যে রবিবার ফের ক্ষোভ উগরে দিয়েছেন রোহিণী। তার পদাঙ্ক অনুসরণ করে পাটনা ছাড়লেন তার আরও তিন মেয়ে রাজলক্ষ্মী, রাগিনী ও চান্দা। ভোটের আগেই বড় পুত্র তেজ প্রতাপকে দল থেকে বিতাড়ন ও পরিবার থেকে ত্যায্য ঘোষণা করেছিলেন আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদব। তখনই লালু কন্যা রোহিণী বস্তুত বাবা ও ভাই তেজস্বীর বিরুদ্ধে তোপ দেগে তেজ প্রতাপের পাশে দাঁড়িয়েছিলেন। অসুস্থ লালুকে কিডনি দান করেছিলেন রোহিণী আচার্য। স্বভাবতই লালু রাবড়ির দুর্বলতার অন্যতম কারণ ছিলেন রোহিণী। গত শুক্রবার ভোটে আরজেডি সহ গোটা মহাগঠবন্ধনের ভরাডুবির পরেই ফের লালু পরিবারে ভাঙন। শনিবার রোহিণী রীতিমতো ঘোষণা করে পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন।
अब ये जा करके आप संजय, रमीज, तेजस्वी यादव से पूछिए, मेरा कोई परिवार नहीं है। वही लोग निकाला है हमको परिवार से, क्योंकि रिस्पॉन्सिबिलिटी लेना नहीं है उनको। अब जब संजय और रमीज इन लोग का नाम लीजिए तो आपको घर घर से निकाल दिया जाएगा, आपको बदनाम किया जाएगा, आपको गाली दिलवाया जाएगा, आपके ऊपर चप्पल उठा करके मारा जाएगा।
রবিবার রোহিণীর অভিযোগ, তাকে মারতে তাঁর দিকে জুতো ছোড়া হয়েছিল। যদিও তিনি নির্দিষ্ট করে কারো নাম করেননি। সমাজ মাধ্যমে রোহিণীর দাবি, আমি আত্মমর্যাদার সঙ্গে আপোষ করিনি, সত্যকে বিসর্জন দিইনি, কেবল এই কারণেই আমাকে অপমান সহ্য করতে হয়েছে, আমাকে অনাথ করে দেওয়া হয়েছে। রোহিণী আরজেডি সুপ্রিমোকে কিডনি দেন নির্বাচনে টিকিট পাওয়ার লোভে, এমনই কটাক্ষ তাঁকে শুনতে হয়েছে বলে দাবি লালু কন্যার। এদিন সেই অভিযোগের জবাব দিতে গিয়ে রোহিণী বলেন, যাঁরা প্রমাণ ছাড়াই ও কথা বলেছেন তাঁদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। দিদির পাশে দাঁড়িয়েছেন তেজপ্রতাপ। তিনি সমাজ মাধ্যমে বলেছেন, তার বোনের সঙ্গে যা ঘটেছে তা সহ্য করা যায় না। লালু পরিবারের এই অশান্তির মধ্যেই তাঁর আরও তিন কন্যা রাজলক্ষ্মী, রাগিনী ও চান্দা পাটনা ছেড়ে দিল্লি চলে যাওয়ায় পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে বিহারের সর্ববৃহৎ রাজনৈতিক পরিবারে। নির্বাচনী বিপর্যয়ের পর লালু রাবড়ির পরিবারে ভাঙনে তেজস্বীর বিড়ম্বনা বাড়াতে তৎপর বিজেপিও।
जिन लोगों ने पूरे बिहार को चलाने के सपने देख रहे थे वो परिवार भी नहीं चला पा रहे। रोहिणी आचार्य ने बहुत सारी बात कल मैं सुन रहा था, बहुत ही आपत्तिजनक। सवाल पूछने पे चप्पल से पिटाई हो सकती है, सवाल पूछने पे आपको घर से बाहर निकाला जा सकता है। ये कहीं ना कहीं उस मानसिकता का परिचायक है जिस जंगल राज के लिए पूरा शासन जाना जाता था।
তেজস্বীর দুই ঘনিষ্ঠ দলীয় সতীর্থ সঞ্জয় যাদব, রামিজ খানের বিরুদ্ধে সরব হয়েছেন রোহিণী। তেজপ্রতাপকে সরানোর মূলে ওই তিনজন কলকাঠি নেড়েছেন বলেই দাবি রোহিণীর। তবে এখনো পর্যন্ত তেজস্বী এই বিষয়ে মুখ খোলেননি। লালু রাবড়িও নীরব রয়েছেন। কলকাতা TV.